উপজেলা নির্বাচনে এবার প্রতীক নেই বলে সুযোগটা কাজে লাগাতে চায় তৃণমূল বিএনপি। এজন্য স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোটে অংশ নিতে যাচ্ছে তারা। যদিও কেন্দ্র থেকে বলা হয়েছে যারাই নির্বাচনে যাবে তাদেরকে বহিষ্কার করা হবে। তৃণমূলের নেতারা বলছেন, এমন কিছু জেলা বা উপজেলা আছে যেখানে নির্বাচনে না গেলে আগামীতে নেতৃত্বের সংকটে পড়বে দল। তাই দলের হাইকমান্ডকে একটি সহনীয় কৌশল অবলম্বনের পরামর্শ দিয়েছেন তৃণমূলের নেতারা। এজন্য কৌশল হিসেবে বহিষ্কার হওয়ার আগে নিজেরাই দল থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা। দলীয় শাস্তি থেকে বাঁচতে তাদের এই কৌশল। এই কৌশলকে সামনে রেখে শুধু প্রথম ধাপেই দলটির অর্ধশতাধিক ব্যক্তি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদের অনেকেই জেলা ও উপজেলা পর্যায়ে পদধারী। পরের ধাপগুলোর জন্য আরও অনেকে প্রস্তুতি নিচ্ছেন। যদিও বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে বিএনপি এখনও অনড়। তাই বহিষ্কার থেকে বাঁচতে আগেভাগেই দলীয় পদ থেকে অব্যাহতি নেওয়ার হিড়িক পড়েছে বিএনপিতে। সোমবার ছিল প্রথম ধাপের একশো বাহান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী বাইশ এপ্রিল প্রার্থিতা প্রত্যাহার করা যাবে। তেইশ এপ্রিল প্রতীক বরাদ্দ আর ভোট হবে আট মে। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন করায় কুমিল্লার মনিরুল হক সাক্কু, নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকার সহ অনেককে দলীয় পদ থেকে বহিষ্কার করে বিএনপি। বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন, সর্বাত্মক আন্দোলনের কারণে সাতই জানুয়ারির ভোটে ভোটার উপস্থিতি কম হয়েছে। সে কারণে উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক রাখছে না আওয়ামী লীগ। নির্বাচনের প্রতীক না রাখাকে বিএনপির আন্দোলনের সফলতা হিসেবে দেখছেন অনেক নেতা। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেষ পর্যন্ত মাঠের বাস্তবতা বিবেচনায় এনে উপজেলা নির্বাচন ইস্যুতে সিদ্ধান্তহীনতায় রয়েছে বিএনপির হাইকমান্ড। সেক্ষেত্রে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণ পরিস্থিতি বিশ্লেষণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। যারা সিদ্ধান্ত মানবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ কালবেলাকে বলেন, আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনেই অংশ নেবে না। তারপরেও উপজেলা নির্বাচনের বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নিলে তা জানানো হবে। মাহমুদ সোহেল, কালবেলা।